আমি আমার নিজের একটি ঘটনার কথা তোমাদের সামনে তুলে ধরি একদিন সেটি খুব সম্ভব দু হাজার চার পাঁচের দিকে হবে পাঁচের দিকের ঘটনা আমি বেলায় অফিস থেকে বাড়িতে ফিরছি আমি নিজেই গাড়ি চালাচ্ছিলাম নিজেই গাড়ি চালাচ্ছিলাম ক্যান্টনমেন্টের কাছে কাছাকাছি যখন বাসায় পৌঁছেছি ক্যান্টনমেন্টে তোমাদের হয়তো অনেকের ধারণা আছে শহীদ আনোয়ার উচ্চ বালিকা বিদ্যালয় একটি আছে স্কুল আছে সেই স্কুলের পরেই আমাদের যে বাসাটি ছিল সেই স্কুলের পরে তো ওইখানে একটি চৌরাস্তার মতন ছিল তখন এখন আছে কিনা আমি জানি না একটি চৌরাস্তার মতন ছিল সেখানে একটি ট্রাফিক সিগনাল ছিল তো লাল বাতির কারণে আমি ওখানে দাঁড়িয়েছি তো আমি গাড়ির জালনাটা আমার নামানো ছিল তো আমি যেহেতু সোজা যাবো ওই জন্য আমি লেফট লেনে দাঁড়িয়ে আছি আর ওইদিকে বনানি চেক রেল চেক চেকপোস্ট দিয়ে বেরিয়ে যায় রাস্তাটি আছে তো আমার পাশে একটি মিশুক দাঁড়ালো এসে তো হঠাৎ মিশুকালা আমাকে এ ভাই এ ভাই বলে ডাক দিচ্ছে তা আমি তাকালাম তা আমাকে বলে আপনি তারেক জিয়া না আমি বললাম যে হ্যাঁ আমি তারেক জিয়া তো ভাই আপনারা এই যে বিভিন্ন বাহিনী সৃষ্টি করেছেন এর মাধ্যমে আমরা অনেক শান্তিতে আছি আমরা কেন কিভাবে বলে ভাই আগে এই যখন টলিতে আমরা যাত্রী নিয়ে যেতাম প্রায় ছিনতাইয়ের মুখোমুখি হতাম কিন্তু গত কিছুদিন ধরে আমরা অনেক শান্তিতে আছি আমরা নিরাপদে আছি আমাদের আর এইসবের মুখোমুখি হতে হয় না বলা যায় মোটামুটি একদম আমরা নিরাপদ আছি প্রিয় সহকর্মীবৃন্দ এই ঘটনাটি আমি এই জন্য বললাম তোমাদের সকলের সামনে যে এই ঘটনাটি অনেকগুলো ঘটনার মধ্যে একটি এবং এই ঘটনাটি প্রমাণ করে একজন সাধারণ মানুষ সে আমাকে চিন্তা আমি তাকে চিন্তা মনে এবং তারপরে এক মিনিটের কথা তারপরে সে তার পথে চলে গেল আমি আমার পথে চলে গেলাম এই ঘটনাটি প্রমাণ করে যে বাংলাদেশের মানুষের শান্তি শৃঙ্খলা আইন শৃঙ্খলা যদি ফিরিয়ে আনতে হয় সেটিও বিএনপির পক্ষেই করা সম্ভব প্রিয় ভাই বোনেরা কিছু কিছু মানুষ বা কোন কোন গোষ্ঠী ইদানিং বলতে শুনেছি বা বিভিন্ন জায়গায় কেউ কেউ সোশ্যাল মিডিয়া বলে যে অমুককে দেখলাম তমুককে দেখলাম তমুককে দেখলাম এবার অমুককে দেখুন যাদের কথা বলে অমুককে দেখুন প্রিয় সহকর্মী তাদেরকে তো দেশের মানুষ দেখেছে যে সালে সালে তারা তাদের নিজেদের স্বার্থ রক্ষার্থে কিভাবে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে ঠিক যেভাবে পতিত স্বৈরাচার পালিয়ে যাওয়ার আগে হাজারো হাজারো মানুষকে হত্যা করেছিল ক্ষমতা ধরে রাখার জন্য এই যাদেরকে কেউ কেউ বলে যে একবার দেখুন না এদেরকে তাদেরকে দেশের মানুষ একাত্তর সালেই দেখেছে নিজেদের রাজনৈতিক স্বার্থ রক্ষার্থে লক্ষ লক্ষ মানুষকে শুধু হত্যাই করেনি তাদের সহকর্মীরা কিভাবে মা বন্দের ইজ্জত পর্যন্ত লুট করেছিল এই যে এই কথাটি আমাদেরকে মনে রাখতে হবে এখন প্রিয় ভাই বোনেরা কথা অনেক হয়েছে কথা অনেক হয়েছে আমাদের লক্ষ্য একটাই আমাদের উদ্দেশ্য একটাই কি দেশকে আমাদের গড়তে হবে এই দেশকে শহীদ জিয়া গড়েছেন দেশ স্বাধীনের পরে যখন এই দেশে দুর্ভিক্ষ হয়েছে শহীদ জিয়া যখন দেশ পরিচালনার দায়িত্ব পেয়েছিলেন এই দুর্ভিক্ষ কবলিত দেশকে উনি খাদ্য রফতানির দেশে পরিণত করেছিলেন ঠিক একইভাবে পরবর্তীতে নব্বই শহীদ পরে এই দেশকে আবারও দেশী খালেদা জিয়া গড়েছিলেন ছিয়ানব্বই দুই হাজার একের পরে আবারও ধ্বংসপ্রাপ্ত দেশকে একটু আগেই বললাম তোমাদের সামনে একদম তথ্য প্রমাণ আছে নিমজ্জিত একটি দেশকে কিভাবে খালেদা জি আবার উপরে উঠে নিয়ে এসেছিলেন প্রিয় সহকর্মীবৃন্দ অনেক আলাপ হয়েছে অনেক তর্ক বিতর্ক হয়েছে গত এক বছর ধরে আমরা দেখেছি পত্রিকার পাতা খুললেই টিভির টিভি চালালেই ইউটিউবে গেলেই আমরা দেখেছি বিভিন্ন সংস্কার নিয়ে আলোচনা হয়েছে কিন্তু একটি সংস্কার মধ্যে তোমরা আজকে যেই কয়েকটি বিষয় নিয়ে আলাপ আলোচনা করেছ তোমাদের কর্মসংস্থান তরুণ সমাজের কর্মসংস্থান নিয়ে আলাপ করেছ মহিলাদের এম্পাওয়ারমেন্ট নিয়ে আমরা আলোচনা করেছি কৃষকের কৃষি কার্ড নিয়ে আমরা আলোচনা করেছি আমরা মানুষের স্বাস্থ্য স্বাস্থ্যসেবার জন্য প্রান্তিক পর্যন্ত প্রান্তিক মানুষের দোরগোড়ায় স্বাস্থ্য সেবা পৌঁছে দেওয়ার জন্য আমরা স্বাস্থ্যকর্মীর বিষয় নিয়ে আলাপ আলোচনা করেছি আমরা আরও আলাপ আলোচনা করেছি কিভাবে আমরা খাল খনন করব। কিভাবে আমরা বৃক্ষরোপণ করব। তোমাদের কাছে একটি প্রশ্ন বিগত এক বছর ধরে আমরা যে সংস্কার আলোচনা দেখলাম বহু দলের বহু এই যে সরকার যে উদ্যোগ গ্রহণ করেছিল এগুলি এই যে আজকে তোমরা এই যেই ব্যাপার বিষয়গুলি নিয়ে আলোচনা করেছ সেই বিষয়গুলি কি তোমরা মনে করো এই প্রত্যেকটি বিষয় প্রত্যেকটি সাধারণ মানুষের জীবনের সাথে সম্পর্কিত তোমরা কি মনে করো তোমরা সারাদিন যেই বিষয়গুলি নিয়ে আলাপ করেছো তোমরা কি মনে করো যে এই প্রত্যেকটি বিষয় সাধারণ মানুষের সাথে জীবনের সাথে সম্পর্কিত ইয়েস ও নো ইয়েস কি ইয়েস আল সম্পর্কিত ওকে তাহলে সম্পর্কিত